Bangla নববর্ষে ধর্মীয় সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন ইটাহারের বাগবাড়ি ও নির্ভয়পুর গ্রামের হিন্দু ধর্মাবলম্বীরা। পয়লা বৈশাখের মঙ্গলবার সকালে প্রাচীন রীতি মেনে বাগবাড়ি এলাকায় পীরের মাজারে পুজোর আয়োজন করেন তারা। সেখানে জাতি ধর্ম নির্বিশেষে হাজার হাজার ভক্তের ঢল নামে। প্রসঙ্গত 12 নম্বর জাতীয় সড়কের পাশে এই পীরের মাজারে প্রতি বছরই নববর্ষের লাল ধ্বজা উড়িয়ে প্রার্থনা ও পুজোর আয়োজন করা হয়। এবারও সেই রীতি বজায় রেখে এলাকায় হিন্দু বাসিন্দারা পুজোর দায়িত্ব নেন। সকাল থেকে চাদর চড়ানো এবং মাটির ঘোড়া, ছাগল, মুরগি এবং উৎসর্গের মধ্য দিয়ে ভক্তরা মনস্কামনা পূরণের প্রার্থনা করে। পাশাপাশি পীরের মাজার সংলগ্ন মাঠে আয়োজন করা হয় একদিনের মেলা, যেখানে হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী সত্যপীরের গান পরিবেশিত হয়। নববর্ষের দিন শুধু ইটাহার নয়, uttar dinajpur, দক্ষিণ দিনাজপুর এমনকি মালদা থেকেও বহু ভক্ত এই পুণ্যস্থানে হাজির হন। এ বিষয়ে কমিটির সদস্য মহাদেব পাল কি বলছেন শুনবো।
আপনার নাম?
মহাদেব পাল।
কোথায় এটা?
এটা হচ্ছে বাগবাড়ি নির্ভয়পুর।
কি করছেন আজকে এখানে? পীরের মাজারে এত ভিড় কেন?
প্রতি বছর নয় কিনা এবারও পীরের মাজারে সবাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা এখানে অনুষ্ঠান করি, পূজা এবং মেলা লাগাই এবং সবাই আসে, সবার মানত পূর্ণ হয়। সেই দীর্ঘ 35 বছর ধরে করে আসছি আমরা। আমরা দুই পাড়ার গ্রামবাসী মিলে বাগবাড়ি এবং নির্ভয়পুর 35 বছর ধরে করছি।
কত বছর ধরে করছেন? এটা মূল মানে বিশেষ ঐতিহ্য কি?
হচ্ছে পীরের মাজার, এটা পীরের মাজার। পীরের মাজার হলো কি না, আমরা হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ সবাই আসে, সবাই আমরা এসে সবাই এখানে মানত করে, সবার মানত পূর্ণ হয় বলে আমরা হিন্দুরা মিলেই এই মাজারের পূজা এবং মেলা লাগাই আর কি, প্রতি বছর করি আর কি।
কত বছর ধরে চলছে?
35 বছর ধরে চলছে।
কোথা থেকে আসে মানুষরা?
শুধু এটা আর না, uttar dinajpur, দক্ষিণ দিনাজপুর সব জায়গা থেকে এখানে লোক আসে।
এটা কি নববর্ষের দিনই হয়?
আর নববর্ষের দিনে হয় পীরের মেলার সাথে সত্য পীরের গানও হয়, গানও চলে, রাত সারা রাত্রি চলবে, গানও হবে, মেলা হয়।
মেলাও হয়েছে।
বাংলা নববর্ষের দিনেই আমাদের এই মেলা এবং পূজা অনুষ্ঠিত হয়।
তো আপনারা কি বার্তা দিচ্ছেন এর মাধ্যমে?
আমরা সম্প্রীতি বার্তা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মহাদেব পাল।
আপনার নাম?
মহাদেব পাল।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছে এই কমিটির সদস্য।
তবে ভক্তদের মধ্যে অনেকেই সন্তান লাভের আশায় কেউ বা মানসিক শান্তির খোঁজে পীরের শরণাপন্ন হন। হাজারো মানুষের উপস্থিতি প্রমাণ করে ধর্মীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে মানবতার জয়গান গাইছে বাংলা সমাজ। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।